আসসালামু আলাইকুম, IT সেবার পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সকলেই ভালো আছেন। ডিয়ার ফ্রেন্ডস, দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স যারা আবেদন করেছিলেন, যাদের এখনও চান্স হয়নি, তো আপনারা পুনরায় রিলিজ স্লিপে তিনটি কলেজে আবেদন করতে পারবেন। তো ইতিমধ্যে আমরা রিলিজ স্লিপের সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি ডাউন বিজ্ঞপ্তি ডাউনলোড করেছি। তো আমি এ টু জেড বিস্তারিত আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে রিলিজ স্লিপে অনলাইনে আবেদন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। তো এখানে দেখতে পাচ্ছেন, জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রম রিলিজ স্লিপে অনলাইনে আবেদন অনলাইনে আবেদন সাতই সেপ্টেম্বর বিকাল চারটা থেকে শুরু হবে এবং সতেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত চলবে। তো দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত ভর্তির কার্যক্রমে যে সকল আবেদনকারী ক মেধা তালিকায় স্থান পায়নি, খ মেধা তালিকায় স্থান পেয়েও ভর্তি হয়নি, গ মেধা তালিকায় ভর্তি হয়ে পরবর্তী ভর্তি বাতিল করেছে, সেই সকল আবেদনকারীকে মেধা তালিকায় স্থান পেতে অবশ্যই অনলাইনে রিলিজ স্লিপের মাধ্যমে আবেদন করতে হবে। উল্লেখ্য যে কলেজ কর্তৃক যে সকল আবেদনকারীর প্রাথমিক আবেদন অনলাইনে নিশ্চয়ন করা হয়নি, সে সকল আবেদনকারী রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। অর্থাৎ যারা আবেদন করে কলেজে নিশ্চয়ন করেনি তারা আবেদন করতে পারবে না। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইটে ইম্পর্টেন্ট নোটিশ অপশন থেকে জানা যাবে। দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত প্রোগ্রামের নিম্ন সময়সূচি অনুযায়ী রিলিজ স্লিপে রিলিজ স্লিপে আবেদন সম্পন্ন করতে হবে। তো দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রম রিলিজ স্লিপে অনলাইনে আবেদনের তারিখ, তো এখানে নিচে তারিখ দেওয়া আছে, তো এখানে নিচে তারিখ দেওয়া আছে সাত নয় সাত নয় দুই হাজার পঁচিশ থেকে সতেরো নয় দুই হাজার পঁচিশ পর্যন্ত চলবে আবেদন, রিলিজ স্লিপের আবেদন। তো এখানে দেখতে পাচ্ছেন ক রিলিজ স্লিপে আবেদনের জন্য আবেদনকারীকে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইটে application applicant log in option masters prelim regular log in লিঙ্কে গিয়ে আবেদন ফর্মে রোল নাম্বার ও পিন নাম্বার এন্ট্রি দিতে হবে। এক্ষেত্রে আবেদনকারীর নাম ও অন্য অন্য তথ্য রিলিজ স্লিপের আবেদন ফর্মে ওয়েবসাইটে প্রদর্শিত হবে। তো আপনারা আপনি আগের যে আবেদন করেছিলেন সেই আবেদনের রোল নাম্বার এবং পিন নাম্বার দিয়ে আপনারা সরাসরি অ্যাপ্লিকেশন লগ ইনে লগ ইন করতে হবে। খ এই পর্যায়ে আবেদনকারী আবেদনকারী বিভাগ ও জেলা ভিত্তিক কলেজ সিলেকশন অপশনে গিয়ে যে কোনো কলেজ সিলেক্ট করলে ওই কলেজে তার ভর্তিযোগ্য এলিজেবল বিষয়, মানে যে কলেজে আপনি চুজ করবেন সেই কলেজে আপনার কি কি বিষয় সাবজেক্ট শূন্য আছে, মানে সিট খালি আছে, যে যে সাবজেক্ট সিট খালি আছে সে সেই সাবজেক্টগুলো আপনি সেখানে দেখতে পারবেন। আবেদনকারীকে প্রতিটি কলেজের ক্ষেত্রে বিষয়ভিত্তিক শূন্য আসনের তালিকা থেকে তার ভর্তিযোগ্য এলিজেবল বিষয় নির্ধারিত নির্ধারিত করে এন্ট্রি দিতে হবে। এভাবে একজন আবেদনকারীকে পর্যায়ক্রমে তার পছন্দ অনুযায়ী তিনটি কলেজে বিষয় নির্ধারণ করে রিলিজ স্লিপে ফর্ম পূরণ করতে হবে। ঘ, আবেদনকারীকে রিলিজ স্লিপের আবেদন ফর্মটি ডাউনলোড করে ডাউনলোড করে অফসেট সাদা কাগজে প্রিন্ট পিডিএফ কপি সংগ্রহ করতে হবে। এই ফর্মটি আবেদনকৃত কলেজে আবেদনকৃত কলেজসমূহ জমা দিতে হবে না এবং কোনো ফি প্রদান করতে হবে না। রিলিজ স্লিপের আবেদন সংশ্লিষ্ট কলেজ কর্তৃক অনলাইনে নিশ্চয়ন করতে হবে না। তো সরাসরি আপনারা আবেদন করে আবেদন ফর্মটি পিডিএফ প্রিন্ট কপিটি আপনারা সরাসরি নিজের কাছে রেখে দিবেন, এটি কলেজে জমা দিতে হবে না বা কোনো ফি নিশ্চয়ন করতে হবে না। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, লাইক দিয়ে কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন।